আমাদের মা মেয়ের শখ পূরণ থেকে শুরু করে সবকিছুই তো ওয়াজিয়ার পাপাই করে থাকে। আমরা মেয়েরা কিন্তু একটা কাজ খুব ভালো পারি, যেটা হচ্ছে একটু একটু করে টাকা জমানো। ভাবলাম সেই টাকা থেকে আজকে তাদের বাবা মেয়েকে কিছু কিনে দেই। ওয়াজিহা আর ওয়াজের পাপাই তো আমার সবকিছু। ওয়াজিয়ার পাপা, আজকে আমার পক্ষ থেকে ট্রিট আছে তোমার জন্য।
জি বলো।
সবসময় তুমি দাও, সো আজকে তোমার, হ্যাঁ আজকে তোমার দিন।
তাই?
এখানে দুইটা অপশন আছে, সো এখান থেকে তুমি একটা চুজ কর। তুমি যেটা চুজ করবে সেটাই আজকে আমি তোমাকে ট্রিট দিব।
আচ্ছা ঠিক আছে, ওয়াজিহা যেটা ধরবে সেটাই।
ওকে সো ওয়াজিয়া কোনটা দেখো তো, কোনটা নিয়েছে
ঠিক আছে। দেখি। শপিং।
আজকে ওয়াজিয়ার মাম্মা ওয়াজের পাপাকে শপিং করে দিবে। আজকে ওয়াজিয়ার শপিং ডেজ ছিল। হ্যাঁ, ও হচ্ছে আমাদের ছোট্ট ওয়াজিয়া তো 10 ডেজ পর পর একটা করে খেলনা কিনে, তাই না? তো আজকে ওয়াজিহা এমনি তো খেলনা কিনতে যেত, আর যেত শপিং, তো আজকে ওয়াজিহার মাম্মা ওয়াজের পাপাকে শপিং করে দিবে।
আমি এখন শপিং এ খেলনা কিনবো।
আচ্ছা বলো, তুমি হ্যাপি?
ওয়াজিয়া শপিং এ খেলনা কিনবে।
আগে বলো, আমার পক্ষ থেকে এটা পেয়ে তুমি হ্যাপি, নাকি কেনার পর বলবা যে না সুন্দর হয়েছে?
না, শপিং তো সবাই হ্যাপি হয়, তাই না? তাহলে তো আমি তো হ্যাপি হবই, তাই না? এই যে ওয়াজিয়া খুব খুশি।
Thank you বলো।
শপিংটা হাতে পাই।
আচ্ছা ঠিক আছে, চলো রেডি। আমি দুইটা অপশন দিয়েছিলাম ওয়াজের পাপাকে, একটা ছিল শপিং আর একটা ছিল রেস্টুরেন্ট। সো ওয়াজের পাপা ওয়াজের উপর ছেড়ে দিয়েছিল যে ওয়াজে যেটা ধরবে সেটাই। সো ওয়াজে যে পেপারটা ধরেছিল সেটাতে ছিল শপিং। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওতে শেয়ার করব ওয়াজিহা আর তার পাপা কি কি শপিং করেছে। আর মাশাআল্লাহ আজকে আমার ওয়াজিয়া বুড়ি অনেক বেশি খুশি, সে আজকে খেলনা কিনবে। আপনারা দেখতেই পেলেন সে নিজে নিজে বাস্কেট নিয়ে নিয়েছে, সে নিজে নিজেই তার খেলনাগুলো চুজ করছে। আমার বুড়িটা এখান থেকে আরেকটা খেলনা নিচ্ছিল, কিন্তু ওয়াজিয়াকে আমি যেই বললাম ওয়াজিহা তুমি কিন্তু একটা খেলনা নিবে এটা বলে এসেছিলে, সো ওয়াজিহা আর নিল না খেলনাটা, এখান থেকে বাস্কেটটা রেখে দিচ্ছে যেখান থেকে বাস্কেট নিয়েছিল। আমাদের ওয়াজিয়া বুড়ির শপিং অলরেডি ডান, আর সে তো মহা খুশি কারণ সে আজকে খেলনা কিনেছে আর তার পছন্দের কিছু ড্রাই ফ্রুটস নিয়েছে। আর এখন বাকি ওয়াজের পাপার, দেখি ওয়াজের পাপা কি কিনে। ওয়াজের পাপা চলে গিয়েছিল ওয়াজের পাপার পছন্দের আউটলেটগুলোতে, এখানে ঘুরে ঘুরে দেখছিল সে কি নিবে, আর আমাকেও দেখাচ্ছিল এই শার্টগুলো। ওয়াজিহা আর ওয়াজের পাপা দেখছিল একটা একটা করে। ইস কি সুন্দর করে বাবার জন্য সে পছন্দ করে দিচ্ছে। ওয়াজিহা যেহেতু ছোট, সে কালারফুল ড্রেসগুলো অনেক পছন্দ করে। এখানেও সে খুব সুন্দর একটা কালারফুল শার্ট পছন্দ করছিল ওয়াজের পাপার জন্য। তার পাপাকে বলছিল পাপা এটা দেখো, এটা দেখে আমার খুব হাসি পাচ্ছিল। আর এখানে এত এত ড্রেস ছিল, ওয়াজের পাপা তো পছন্দই করতে পারছিল না। হেঁটে হেঁটে আমাদের মা মেয়ের পায়ের অবস্থা তো 12টা বেজে আছে, কিন্তু ওয়াজের পাপা তো এখনো ড্রেস সিলেক্ট করতে পারেনি। কখনোই এমন করে না। আজকে যেহেতু সে আমার টাকায় কিনবে, খুব ভালো করে দেখে শুনে কিনছে। আর এদিকে আমাদের ওয়াজে বুড়ি বোরিং হয়ে গেছে একদম, যে পাপা কি শুরু করলো, সে তার খেলনা নিয়ে এখানে বসে বসে পারতেছে না খেলা শুরু করতে, বারবার ঘুরে ঘুরে দেখছিল এই ব্যাগটা, এটার মধ্যে কি কি থাকতে পারে। সে খুব এক্সাইটেড, বাসায় কখন আসবে, কখনই খেলনাটা খুলবে।
আর এদিকে আমাকে বলছিল, মাম্মা পাপা কোথায়, পাপা কি এখনো ড্রেস নেয়নি? ওখানে ড্রেস যেহেতু ওয়াজের পাপা পছন্দ করতে পারছিল না, that's why আমরা আরেকটা আউটলেটে আসলাম। সো ফাইনালি ওয়াজের পাপার মনে হয় কিছু একটা পছন্দ হচ্ছে। দুই বাপ মেয়ে মিলে কি সুন্দর করে দেখছে এখানে। আর যেহেতু এখন অনেক গরম, সো সামার ফ্রেন্ডলি কিছু ড্রেস দেখছিল ওয়াজের পাপা। ফাইনালি ওয়াজের পাপার ড্রেস পছন্দ হলো। ওয়াজের পাপার ড্রেস দেখতে দেখতে এখন তো আমার অনেক ক্ষুধা লাগছে। এখন আমি তাকে দুইটা অপশন দিয়েছিলাম, একটা ছিল শপিং আর একটা ছিল রেস্টুরেন্ট। এখন তো দেখছি দুইটাই করতে হবে। শপিং এর বিলটা আমাকে পে করতে হলো। সো আমরা এখন চলে এলাম রেস্টুরেন্টে। তো এখানে আমরা পাস্তা আর শর্মা নিয়ে নিয়েছিলাম, আর এখানকার বিলটা কিন্তু ওয়াজের পাপা দিয়েছিল। আর তার সাথে বলছিল, আজকে তো অনেক টাকা খরচ করেছো, সো আজকে রেস্টুরেন্টের বিলটা আমিই দিই, তোমাকে দেয়া লাগবে না, যেহেতু শপিং বলেছি, শপিং এর বিলটা তো দিয়েছো। প্রিয়জনদের জন্য কিছু করতে পারলে খুব ভালো লাগে। আর এটা আমার প্রথমবার ছিল না, আমি প্রায় সময় এমন টাকা জমিয়ে জমিয়ে ওদেরকে এমন ট্রিট দেই, ঘুরতে নিয়ে যাই বা কোনো রিসোর্টে যাই বা শপিংয়ে যাই, সবসময় এমন শেয়ার করি আমরা। সো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন আর অবশ্যই আমার ওয়াজে মামুনির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।